আপনারা সকলেই জানেন যে বিশ্বভারতী শান্তিনিকেতন নামে একটা হেরিটেজ স্বীকৃতি পেয়েছে। শান্তিনিকেতন নাম কিন্তু মূলত বিশ্বভারতী। তখন এই যে হেরিটেজ স্বীকৃতি পেয়েছে তার সেখানে কিছু কিছু কন্ডিশন আছে এবং সেই হেরিটেজ স্বীকৃতিটাকে ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের সকলের। তো সেই কারণে আমাদের কোর এরিয়া আছে, সেটা অলরেডি ডিক্লেয়ার, কিন্তু বাফার জোন যেটা সেইটা নিয়ে এখনও স্পষ্টভাবে সেরকম কিছু বলা হয়নি। সেইটা আমরা অ্যাকচুয়ালি ডিসিশান নেওয়ার জন্যই আজকে মন্ত্রীমশাইয়ের সঙ্গে মিটিংয়ে বসেছি এবং মিটিংয়ের মধ্যে সেটা খুব সুন্দরভাবে আমাদের আলোচনা হয়েছে এবং আমরা পরবর্তী যা পদক্ষেপ সেটা হচ্ছে রাজ্য সরকারের সঙ্গে কথা বলে এটাকে ডিক্লেয়ার করানো, সেই নিয়ে আলোচনা হয়েছে। এবং তার সঙ্গে আরও একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে আমাদের যখন বাফার জোন ডিক্লেয়ার হবে তাহলে এই কবিগুরু মার্কেটের কী হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে। তো সেখানে আমরা বলেছি যে কবিগুরু মার্কেটটা যদি আমরা একটা হস্তশিল্প মার্কেট যদি আমরা করে দিতে পারি কোনো জায়গাতে রাজ্য সরকারের উদ্যোগে, তো সেক্ষেত্রেও একটা আলোচনা হয়েছে, কিন্তু সেটা ডিসিশানটা আমাদের হবে পরে, যে আমাদের ইসি আছে, ইসিতে ডিসিশান নিতে হবে, সেখান থেকে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা, এই স্টেট গভর্নমেন্টের একটা পারমিশন লাগবে। তো এইসব জিনিস নিয়েও অ্যাকচুয়ালি আলোচনা হয়েছে এবং আলোচনা খুব ভালোভাবেই হয়েছে। আশা করছি হয়তো মানে পরবর্তী দিনে এই জিনিসগুলো নিয়ে আরও বেশি আলোচনা হবে বিস্তর এবং ফাইনাল ডিসিশান নেওয়া হবে।
স্যার, এই যেহেতু বোলপুর ছাড়া শান্তিনিকেতন নয়, শান্তিনিকেতন ছাড়া বোলপুর নয়, এটা কতটা আগে মনে হয় হলে আরো ভালো হতো?
না, এটা তো ঠিকই যে শান্তিনিকেতন বিশ্বভারতীর জন্যই বোলপুর, আবার বোলপুরে বোলপুর যদি না থাকে তাহলে শান্তিনিকেতনের কোনো মানে অস্তিত্ব থাকে না বা বিশ্বভারতীর কোনো অস্তিত্ব থাকে না। এক্ষেত্রে বিশ্বভারতী একটা ইনস্টিটিউশন হতে পারে, সেন্ট্রাল গভর্নমেন্ট ইনস্টিটিউশন, কিন্তু প্রথম দিন থেকেই কিন্তু গুরুদেব যখন এখানে এসেছিলেন তখন কিন্তু এটা ভেবে আসেননি যে এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্ট ইনস্টিটিউশন হবে, এটা একদম আলাদাভাবে থাকবে। উনি কিন্তু এসেছিলেন এই শান্তিনিকেতন বোলপুরের ডেভেলপমেন্ট করার জন্য এবং সেটা ডেভেলপমেন্ট উনি করেছেন। তো এখন এটা তখনও যেরকম ছিল এখনও এটা মানে অতখানি প্রাসঙ্গিক যে বিশ্বভারতী এবং শান্তিনিকেতন বা বোলপুরকে কখনো আলাদা করা যাবে না, এটা একে অপরের সঙ্গে একাঙ্গিকভাবে জড়িত।
বৈঠক ছিল যে আমাদের এখানে যেহেতু ওয়ার্ল্ড হেরিটেজ হয়েছে, তার জন্য কিছু রক্ষণাবেক্ষণ বা কিছু কাজ যেগুলো খুব ইমার্জেন্সি ইমিডিয়েট দরকার। তা আমাদেরও ভালো লাগছে, বহুদিন পর বিশ্বভারতীতে যারা দায়িত্বে আছেন এখন তারা নেমন্তন্ন করেছিলেন, এলাম, আলোচনা খুব ফলপ্রসূ হয়েছে এবং আমরা বোথ সাইডেই চাইছি কাজগুলো তাড়াতাড়ি যাতে করতে পারি এবং বিশ্বভারতী যে ওয়ার্ল্ড হেরিটেজ সেটাকে রক্ষা করতে পারি।
কি কি দাবি রেখেছেন এবং কোন কোন কাজগুলো করতে হবে?
দাবি ঠিক নয়, কিছু কাজ আছে এবং সেখানে সেগুলো করব।
এতদিন তো এটাই চাইছিলেন যে একসঙ্গে
না, এটা আমরা চেয়েছি, অনেকদিন থেকে চেয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও এটাই চাইছিলেন যে একসঙ্গে কাজ হোক, সে কাজ হচ্ছে এবং আমরাও সচেষ্ট থাকবো তাড়াতাড়ি কাজ করব।
হস্তশিল্প মার্কেট নিয়ে কোনো আলোচনা হয়েছে?
না, হসপিটাল মার্কেট আলোচনা হয়েছে, সেটা বহুদিন ধরেই পেন্ডিং ছিল, আবার নতুন করে আলোচনা হয়েছে এবং আমরা চাইছি তাড়াতাড়ি মার্কেটটা যাতে করতে পারি,
সেটা কি বিশ্বভারতী জায়গা দেবে বলছে?
সেটা পরবর্তী কথা।